রহমতের নজর দিয়ে তাকায় আছেন আমার আল্লাহ। মধ্যরাত্রিতে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা তাকায় দেখ, ফুলবাড়ি ওই জামালুল কোরআন নুরানি হাফেজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে ওই যে তাকায় দেখ, চন্দ্রখানা সাউথ পাড়া জামে মসজিদ সংলগ্ন মাঠের মধ্যে আমার বান্দাগুলা বসিয়া বসিয়া শুধু আমাকে মোহাব্বত করিয়া আমি আল্লাহর কোরআনের আলোচনা শুনে, ও ফেরেশতারা তোমরা না বলেছিলা আমার বান্দা মানুষকে যেন আমি না বানাই, কিন্তু আমি আল্লাহ তখন বলেছিলাম ও ফেরেশতারা আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ও ফেরেশতারা তাকায় দেখ আর সাক্ষী থাক, ওই মাঠের মধ্যে যেই বান্দাগুলো আমি আল্লাহকে মোহাব্বত করিয়া কষ্ট করিয়া বসিয়া আছি, ওই মানুষগুলা যদি আমি আল্লাহকে দিল থেকে মোহাব্বত করে, দুনিয়ার কোনো টাকা পয়সার লোভে যদি ওই মাহফিলে না যায় থাকে, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ ঘোষণা দিলাম সব মানুষগুলোকে ক্ষমা করিয়া আমি আল্লাহ জান্নাতি বানায়া বাসায় ফেরাবো। তুমি পুরস্কার দিবা? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও আগন্তুক ব্যক্তি, আমি যে এই বকরির পালটা পালি, আমার নিজস্ব বকরির পাল, এই বকরির পালের অর্ধেক তুমি তোমাকে আমি দিয়া দেব, বাকি অর্ধেক আমার থাকবে। অর্ধেকের মালিক তুমি, অর্ধেকের মালিক তুমি, আর অর্ধেকের মালিক আমি। ও মুসলমান ভাই গো, এবার ওই আগন্তুক আল্লাহু কারীম আর একবার বললেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের দিলের মধ্যে আল্লাহর এত মায়া, এত মহাব্বত, এত ইশক, প্রেম, তিনি নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না, আরো বেকুল হয়ে গেলেন এই বাক্যটা শুনবার জন্য। ওই আগন্তুক ব্যক্তিকে ডাক দিয়া বলে, ও ভাই আরেকবার বলো না আল্লাহু কারীম। ওই আগন্তুক ব্যক্তি আল্লাহু কারীম আরেকবার বলবে, কিন্তু আবার শর্ত দিয়া দিল। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও আগন্তুক ব্যক্তি, আর বাকি অর্ধেক যে বকরি আছে এটাও আমি তোমাকে দিয়ে দিলাম। আবার আল্লাহু কারীম ওই ব্যক্তি বলল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মন তো ভরে না। আবারও বললেন, ও আল্লাহর বান্দা আরেকবার বল আল্লাহু কারীম, আমার মাওলার নামটা আরেকবার উচ্চারণ কর, আমার বড়ই মজা লাগে। দুনিয়ার মধ্যে নর্তকীর গান শোনো, গায়ক গায়িকার গান শোনো, ইশকে পইড়া গেছো, এত পরিমাণ নেশা, গান না শুনলে তোমার ঘুম হয় না। আমার নবী জানায় দেন, ও বান্দা, যদি জেকেরের নেশা যদি একবার অন্তরের মধ্যে চলে আসি, এই দুনিয়ার নেশা থেকে ফেরত আসা সম্ভব, মদের নেশা থেকে ফেরত আসা সম্ভব, কিন্তু আল্লাহর প্রেমের যেই নেশা, আল্লাহর ইশকের যেই নেশা, আল্লাহর জিকিরের যেই নেশা, ওই নেশা থেকে ফেরত আসা সম্ভব নয়। তো বলছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম যখন তৃতীয়বার বললেন, ও আগন্তুক ব্যক্তি আরেকবার বল। এবার তৃতীয়বার যখন বলবার কথা বলা হলো, ওই ব্যক্তি বলে এবার আপনি কি দিবেন? ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে ভাই, আমার তো যা কিছু ছিল সব কিছু তোমার দিয়ে দিছি, এবার ওই বকরির পালের রাখাল হয়ে আজীবন আমি তোমার সেই পালের রাখাল হয়ে থাকবো। এবার ওই ব্যক্তি আল্লাহু কারিম বলিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, ও নবী ইব্রাহিম, আমি দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, বরং আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন, আমি একজন ফেরেশতা, আল্লাহ আমাকে পাঠাইছেন আর বলছেন, ও ফেরেশতা যাও, আমার খলিলুল্লাহ, আমার বন্ধু ইব্রাহিমের অন্তরে আমি আল্লাহর ইশক প্রেমটা কি পরিমাণ আছে এটা পরীক্ষা করবার জন্যই মাত্র আপনার কাছে এসেছি। আল্লাহর প্রেম যদি অন্তরের মধ্যে একবার চলিয়া আসে, আগুনের মধ্যে পড়লে ওই আগুন আপনার শরীরকে স্পর্শ করতে পারবে না। আগুনের মধ্যে পড়লে ওই আগুনটা ফুল বাগিচা বানাই দেবেন কে? আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ মুমিনো কা কাম হাই, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হাই, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ জাকিরিন কা কাম হাই, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ শাকিরিন কা কাম হাই। রহমতের নজর দিয়ে তাকায় আছেন আমার আল্লাহ। মধ্যরাত্রিতে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা তাকায় দেখ, ফুলবাড়ি ওই জামালুল কোরআন নুরানি হাফেজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে ওই যে তাকায় দেখ, চন্দ্রখানা সাউথ পাড়া জামে মসজিদ সংলগ্ন মাঠের মধ্যে আমার বান্দাগুলা বসিয়া বসিয়া শুধু আমাকে মোহাব্বত করিয়া আমি আল্লাহর কোরআনের আলোচনা শুনে, ও ফেরেশতারা তোমরা না বলেছিলা আমার বান্দা মানুষকে যেন আমি না বানাই, কিন্তু আমি আল্লাহ তখন বলেছিলাম, ও ফেরেশতারা আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ও ফেরেশতারা তাকায় দেখ আর সাক্ষী থাক, ওই মাঠের মধ্যে যেই বান্দাগুলো আমি আল্লাহকে মোহাব্বত করিয়া কষ্ট করিয়া বসিয়া আছি, ওই মানুষগুলা যদি আমি আল্লাহকে দিল থেকে মোহাব্বত করে, দুনিয়ার কোনো টাকা পয়সার লোভে যদি ওই মাহফিলে না যায় থাকে, ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ ঘোষণা দিলাম সব মানুষগুলোকে ক্ষমা করিয়া আমি আল্লাহ জান্নাতি বানায়া বাসায় ফেরাবো।